এক বাটি সুজি আর এক বাটি দুধ নিয়ে বাড়ির সবার জন্য বানিয়ে নিতে পারবেন মজার একটা রেসিপি। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। প্রথমে কড়াইতে 2 চামচ ঘি দিয়ে এটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঘিটা গলে গেলে আমি এখানে দিয়ে দেবো এক বাটি সুজি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। ঘির সাথে সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, সুজিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। সুজির মধ্যে ঘি দেওয়ার ফলে সুজির মধ্যে থেকে একটা ফ্লেভার আসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি গরুর দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। দুধ দেওয়ার পর আমি এটাকে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। এভাবে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো 4 চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিবেন। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর মিশ্রণটি নরম হয়ে যাবে। দেখুন, একইভাবে কিন্তু আমি চেপে চেপে মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। আর ধীরে ধীরে মিশ্রণটি একটি ডো আকারে পরিণত হবে। কিছুক্ষণ পর দেখুন এই মিশ্রণটি একটা ডোতে পরিণত হয়েছে। এবার একটা পাত্রে নামিয়ে এটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। মিশ্রণটা একটু ঠান্ডা হওয়ার পর ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু ঠান্ডা হলে এটাকে ভালো করে মাখাতে হবে। পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ময়দা। ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর ভালো একটা সফট ডোতে পরিণত হয়েছে। ওটা যখন দেখবেন খুব সফট হয়েছে, কোনো রকম ফেটে যাচ্ছে না, তখন বুঝতে হবে সুজি আর দুধের ডোটা রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি 3টি অংশে ভাগ করে 3টি লেচি কেটে নিচ্ছি। এভাবে লেচিগুলো কেটে নিতে হবে। এখন একটা লেচি নিয়ে শুকনো ময়দার সাহায্যে বেলে নেব। খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, অল্প একটু ময়দা দিয়ে সুজির লেচিটাকে বেলে নিতে হবে। একটু বড় করে আমি বেলে নিচ্ছি, এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে আমি এই সুজির রুটিটাকে বেলে নিয়েছি। আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। দেখুন, আমি এখানে একটা বোতলের ঢাকনা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছুর একটা ঢাকনা নিতে পারেন, তবে খুব বেশি বড় ঢাকনা না নেওয়াই ভালো। ছোটো ঢাকনা দিয়ে নিলে দেখতে অনেক ভালো লাগে। এবার এই বোতলের ঢাকনা দিয়ে সুজির রুটি থেকে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। একটু হালকা করে চাপ দিলে এটা বেরিয়ে আসবে। গোল গোল করে কেটে নেওয়ার পর রুটির অবশিষ্ট অংশ উঠিয়ে নিয়ে আমি পিঠাগুলো তুলে নেব।
দেখুন বন্ধুরা, পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আবারও আমি একটা লেচি দিয়ে ওই একইভাবে রুটি বানিয়ে আমি আপনাদের পিঠা বানিয়ে দেখাবো। একটা রুটি থেকে দেখুন অনেকগুলো পিঠা কেটে নিয়ে যাবে। দেখুন সবটুকু সুজির মিশ্রণ থেকে আমার কতগুলো সুজির পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, খেতেও অনেকটা সুন্দর লাগবে এবং সুস্বাদুও লাগবে। এবার এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নেওয়ার পর এই পিঠাগুলো আমি একে একে ছেড়ে দেব। ময়দা দিয়ে বেলে নেওয়ার পর পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি এই পিঠাগুলো বাদামি কালার করে ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। সবগুলো পিঠা যখন একই রকম কালার ধারণ করবে তখন আমি পিঠাগুলো একটা পাত্রে তুলে নেব। এভাবে আমি সুজির বাকি পিঠাগুলো বাদামি কালার করে ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু ভালো করে ফুলবে না। দেখুন বন্ধুরা, আমার বাকি পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবারও একটা পাত্রে তুলে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। এই সুজি আর দুধের পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু সুন্দর টেস্ট। বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখতে পাবেন, খেতে খুব ভালো লাগবে। পিঠাগুলো ভাজা পর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। সুজি আর দুধের পিঠা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।